ইন্ডিয়ায় তুলপাড় করে ইন্ডিয়ান লেমন সোডা ড্রিঙ্কস বাংলাদেশে সবচেয়ে প্রথম, এই প্রথম কিন্তু উনি নিয়ে আসছে। আপনি কথা বলবো ওনার সাথে যে কিভাবে ওনার মাথায় এই আইডিয়াটা আসলো। আচ্ছা ভাইয়া, এই যে ইন্ডিয়ান লেমন সোডা ড্রিঙ্কস যেটা আপনি বাংলাদেশে এই আইডিয়াটা কেমনভাবে পেলেন?
এই আইডিয়াটা হচ্ছে, আমি প্রথমে বেকার ছিলাম, তো বেকারত্ব সময় আপনার বিভিন্ন কিছু চিন্তা করতাম যে আসলে কি দিয়ে শুরু করব, কি একটা বিজনেস দিয়ে শুরু করব। যেদিকে তাকাই শুধু আপনার যে কমন কমন যেসব বিজনেসে আসলে সাফল্য আসা বা এরকমভাবে আমার সফলতা মানে স্বাভাবিকভাবে, হ্যাঁ, স্বাভাবিকভাবে আমার ফ্যামিলি নিয়ে আমি চলতে পারবো, এই ধরনের কোনো বিজনেস আমি আসলে খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, আসলে আপনার দৈনন্দিন চাহিদা, আপনার বাজারে ঊর্ধ্বগতিতে যেরকম ইনকাম, সেরকম ইনকামের সাথে আসলে পারা যায় না। তো সেই ধারণা থেকে আমি একটা নতুন চিন্তা করলাম, একটা ব্লগের মাধ্যমে, ইন্ডিয়ান একটা ব্লগের মাধ্যমে আমি একটা ভিডিও দেখতে পেলাম যে ইন্ডিয়া লেমন সোডা। তো সেই ভিডিও দেখার পরে আমার মনে জাগলো যে আসলে এমন একটা মেশিন যেটা আমাদের বাংলাদেশে নেই।
আচ্ছা।
তো সেই চিন্তাধারা থেকে আমরা এইটাকে সোর্সিং করতে গিয়ে আমরা ইন্ডিয়া গেলাম। ইন্ডিয়া গিয়ে সেখানে আমরা
এই মেশিন আনার জন্য আপনি ইন্ডিয়া গেছেন?
হ্যাঁ, ইন্ডিয়া গেছি।
বাহ, চমৎকার।
কারণ ইন্ডিয়া যাওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যেন ওখানে আমাদের রিলেটিভ আছে, ওদের সহযোগিতা নিয়ে ওদের কাছে বেড়াইতে গেছিলাম। আর ওদের সহযোগিতা নিয়ে আমি এখানে প্রোডাক্টটা আরও সুন্দরভাবে সোর্সিং করতে পেরেছি এবং সঠিকভাবে এটা কিভাবে পরিচালনা করতে হয়, এটার ক্ষতিকারক দিক বা এটাতে কোনো মানুষের ক্ষতিকারক কোনো কিছু আছে কি না, সে সমস্ত কিছু আমরা যাচাই বাছাই করে দেন ওখান থেকে সুন্দরভাবে প্রশিক্ষণ নিয়ে আমরা এই মেশিনটা বাংলাদেশে কিনে নিয়ে আসছি।
আচ্ছা, বাংলাদেশে আসার পরে সবচেয়ে মানে কি সাড়া পাচ্ছেন আপনি সবচেয়ে?
হ্যাঁ, বাংলাদেশে নিয়ে আসার পরে মানুষের একটা তুমুল সাড়া পাচ্ছি, যেটার কারণ হচ্ছে গিয়ে কি, এই সোডাটা শুধুমাত্র যারা বাংলাদেশিরা কলকাতায় বা ইন্ডিয়াতে বিভিন্ন জায়গায় ট্যুরে যেত বা ঘুরতে যেত, সেখানে শুধু খেতে পারতো। কিন্তু হ্যাঁ, এখন বাংলাদেশে আসার কারণে যারা ইন্ডিয়া গিয়ে খেত, ওরা এখন জানতে পারছে যে এই মেশিনটা বাংলাদেশে আছে, আমাদের কাছে আছে। তখন ওরা আপনার দূর দূরান্ত থেকে যে যেখান থেকে পারুক সেখান থেকে এসে আমাদের এখানে খেতে পারতেছে এবং খুবই আনন্দ উপভোগ করতেছে যে যে সোডাটা খেত আপনার ইন্ডিয়াতে, সেটা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল পাচ্ছে এবং সেম টেস্টেই আপনার ইন্ডিয়ার টেস্টেই আপনার বাংলাদেশে পাচ্ছে। আর যারা আপনার ইন্ডিয়া বিভিন্ন ব্লগে দেখতো, ফুড ব্লগার বা ফুড লাভার, হ্যাঁ, যারা ছিল যে আসলে অনেক ইচ্ছা ছিল যে এই ইন্ডিয়ান সোডাটা আপনার ইন্ডিয়া গিয়ে খাবে, কিন্তু আসলে সময়ের কারণে যাওয়া হয় না বা বিভিন্ন কারণে যাওয়া হয় না। কিন্তু আমার মেশিনটা আনার পরে আপনাদের মাধ্যমে ব্লগে প্রচার প্রচারণার কারণে এখন ওরাও জানতে পারছে, ওরাও এসে আমার এখানে খেতে পারতেছে।
আপনারা দেখছেন যে সেই ইন্ডিয়ার সোডা কিন্তু বাংলাদেশে এসে পড়েছে সবচেয়ে জনপ্রিয় একটি জায়গায়, বাংলাদেশের ভার্সিটি এলাকার মধ্যে এই সোডাটি। তরুণ সমাজ যারা আর কি, যারা ইয়াং ছেলে মেয়ে, তারা কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ পছন্দ করে এই সোডাটি। একটা হালকা ফিনিক কিংবা একটা ফিলিংস সব কিছু এটার মধ্যে আছে, ভালো ফ্লেভার। আসবেন, খাবেন, উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন। ঢাকা ভার্সিটি এলাকা থেকে আমি মুশফিকুর রহমান।